হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? গাছটিতে ফুল ধরেছে। লোকটি ট্রেন ধরার জন্য দৌড়াচ্ছে। রাস্তার উপরে দহি-হান্ডি খেলা হচ্ছে। আজ অফিস যেতে লেট হয়ে যাবে। কি দিয়ে ভাত খেয়েছো? আমি মাংস দিয়ে ভাত খেয়েছি। আমার জন্য দই নিয়ে এসো। পুজোর আর মাত্র 50 দিন বাকি। হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা এরকম 20টি সেন্টেন্স নিয়ে আলোচনা করব, যে সেন্টেন্সগুলো আমরা ডে টু ডে লাইফে ব্যবহার করি। অন্যদের সাথে যখন কমিউনিকেট করতে যাই তখন এই সেন্টেন্সগুলো আমরা প্রায় ব্যবহার করি। চলুন দেরি না করে এরকম 20টি বাক্য আজকে আমরা শিখে নিই। গতকাল দহি হান্ডি সেলিব্রেশন হয়েছে, তাহলে চলুন প্রথমে আমরা দহি হান্ডি দিয়ে কিছু সেন্টেন্স শিখে নিই। প্রথম সেন্টেন্সে আসি, গতকাল বান্দ্রাতে দহি হান্ডি দেখতে গিয়েছিলাম। এখানে সাবজেক্ট কি হবে? আমি, কারণ কি দেখতে গিয়েছিলাম বোঝাই যাচ্ছে আমার কথা বলছি। এখানে আমরাও বলতে পারেন আমরা দেখতে গিয়েছিলাম, যে যেটা ইচ্ছা সেরকমভাবে ট্রান্সলেট করতে পারেন। তাহলে আমি গিয়েছিলাম, I went, কোথায়? Bandra, to Bandra, I went to Bandra. কি করতে? দেখতে, টু ওয়াচ অথবা টু সি, টু ওয়াচ কি? Dahi Handi. I went to Bandra to watch Dahi Handi. I went to Bandra to watch Dahi Handi. কবে? গতকাল, ইয়েস্টারডে। ইয়েস্টারডে। এটাকে যদি আমরা ফিউচারে করি এরকম হবে যে আমি আগামীকাল দহি হান্ডি দেখতে যাব বান্দ্রাতে। আমি আগামীকাল বান্দ্রাতে দহি হান্ডি দেখতে যাব। I will go to Bandra. এখানে যাব future. I will go to Bandra to watch Dahi Handi tomorrow. I will go to Bandra to watch Dahi Handi tomorrow. Dahi Handi দেখতে অনেক লোক এসেছিল। অনেক লোক এসেছিল, Many people came. Many people came. কি করতে? দহি হান্ডি দেখতে, to watch Dahi Handi. Many people came to watch Dahi Handi. Many people came to watch Dahi Handi. আজ দাদরে প্রচুর ভিড়। আজ দাদরে প্রচুর ভিড়। Dadar is crowded. ভিড় বললে ক্রাউড শব্দটি ব্যবহার করব। আজ দাদরে প্রচুর ভিড়। Dadar is crowded today. যদি বলি যে উপচে পড়ার মতো ভিড়, মানে প্রচণ্ড ভিড়, এমন ভিড় যে পা ফেলার জায়গা নেই, সেখানে ওভার ক্রাউডেড লিখব। Dadar is over crowded today. Dadar is crowded today অথবা Dadar is over crowded today. বাচ্চাটি দহি হান্ডি ভাঙতে পারবে তো? আমি এখানে জিজ্ঞাসা করছি, অর্থাৎ বাচ্চাটি কি দহি হান্ডি ভাঙতে পারবে? এক্ষেত্রে বাচ্চাটি ভাঙতে পারবে, বাচ্চাটি কি ভাঙতে পারবে, অর্থাৎ can the boy break, can the boy break কি দা দহি হান্ডি। নির্দিষ্ট করে বলছি দহি হান্ডিটি, সেই কারণে the Dahi Handi. Can the boy break the Dahi Handi?
রাস্তার ওপরে দহি-হান্ডি খেলা হচ্ছে। রাস্তার উপরে দহি-হান্ডি খেলা হচ্ছে। তাহলে দহি-হান্ডি খেলা হচ্ছে, এখানে আমাদের প্যাসিভে করতে হবে সেন্টেন্সটা, প্যাসিভে, এবং এটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে আছে, সেই কারণে প্যাসিভ করলে এরকম হবে। Dahi Handi is being celebrated. এখানে আর প্লে লিখবো না, এখানে লিখবো সেলিব্রেটেড, সেলিব্রেট করা হচ্ছে। Dahi Handi is being celebrated কোথায়? রাস্তার উপরে, on the road. Dahi Handi is being celebrated on the road. Dahi Handi is being celebrated on the road. লোকটি ট্রেন ধরার জন্য ছুটছে। লোকটি ট্রেন ধরার জন্য ছুটছে। তাহলে লোকটি ছুটছে অর্থাৎ সে দৌড়াচ্ছে। The man is running. The man is running কিসের জন্য? ট্রেন ধরার জন্য। To catch the train. To catch the train. The man is running to catch the train. এভাবেও বলতে পারি ক্যাচের জায়গায় টু গেট অন, কারণ কি এখানে ট্রেন ধরা মানে সে ট্রেনে ওঠার জন্য দৌড়াচ্ছে। The man is running to get on the train. The man is running to get on the train. ছেলেটি ভালো খেলছে। ছেলেটি ভালো খেলছে। The boy is playing. ছেলেটি খেলছে, ভালো খেলছে। এক্ষেত্রে কিন্তু আমরা গুড শব্দটি ব্যবহার করব না, ব্যবহার করব ওয়েল। খুব ভালো খেলছে, very well. The boy is playing very well. The boy is playing very well. ছেলেটি খুব ভালো খেলছে। খেলার মাঝে বৃষ্টি শুরু হলো। খেলার মাঝে বৃষ্টি শুরু হলো। খেলার মাঝে মানে এখানে খেলার সময়, তাহলে বৃষ্টি শুরু হলো আগে ট্রান্সলেট করতে হবে। It started raining. It started raining. কখন? খেলার মাঝে বা খেলার সময়, during the game. During the game. Friends, during বা while দিয়ে কি করে বাক্য বানাতে হয়, অর্থাৎ খাওয়ার সময়, যাওয়ার সময়, খেতে খেতে, দেখতে দেখতে, বা খাবার খাওয়ার সময় আমি গোপাল ভাঁড় দেখি, বা ধরুন যে কলেজে যাওয়ার সময় আমরা গল্প করি, কিংবা ক্লাসের সময় সে চিৎকার করে উঠলো, এই ধরনের বাক্য আমরা কি করে ট্রান্সলেট করব বা ইংলিশে বলবো, সে নিয়ে একটা আলাদা ভিডিওতে আলোচনা করা আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। পুজোর আর মাত্র 50 দিন বাকি। পুজোর আর মাত্র 50 দিন বাকি। এক্স্যাক্টলি আমি জানি না পুজোর আর মানে দুর্গা পুজোর আর কতদিন বাকি, ধরে নিলাম 50 দিন বাকি, যে কোনো পূজা হতে পারে। পুজোর আর মাত্র 50 দিন বাকি, এটার ইংলিশ কি হবে? মাত্র 50 দিন বাকি, এটাকে ট্রান্সলেট করতে হবে। Only 50 days left. Only 50 days left. কিসের জন্য? পূজার জন্য। For Puja. Only 50 days left for Puja. অনেক রাত হয়েছে, এবার শুয়ে পড়ো। অনেক রাত হয়েছে, এবার শুয়ে পড়ো। অনেক রাত হয়েছে, এটার ইংলিশ কি হবে?
এটা হবে it's late at night. It's late at night. অনেক রাত হয়েছে, it's late at night. এবার শুয়ে পড়ো। Now go to bed. Now go to bed অর্থাৎ এবার শুয়ে পড়ো। কখন বাড়ি ফিরবে? কখন বাড়ি ফিরবে এর ইংলিশ হয় when will you come back. ফিরে আসা, come back home. When will you come back home, অথবা কাম ব্যাকের জায়গায় রিটার্নও আমরা লিখতে পারি। When will you return home অথবা when will you come back home, কখন বাড়ি ফিরবে। আমার একটু আসতে দেরি হবে বা আমার একটু দেরি হবে। I will be a little late. I will be a little late. আজ অফিস যেতে দেরি হয়ে যাবে। আজ অফিস যেতে দেরি হয়ে যাবে এর ইংলিশ কি হবে? দেরি হয়ে যাবে, it will be late. It will be late. কোথায় যেতে? অফিস যেতে। To go to the office. To go to the office. কবে? আজকে, today. It will be late to go to the office today. It will be late to go to the office today. অফিসের জায়গায় কিন্তু আমরা অনেক কিছু লিখতে পারি, অর্থাৎ বাড়ি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, যে যা খুশি আমরা লিখতে পারি। এইভাবে আমরা এই সেন্টেন্সগুলো তৈরি করতে পারি। কি দিয়ে ভাত খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো, এরকম সেন্টেন্স যদি আমরা ইংলিশে বলতে চাই তাহলে কি করে বলবো? এক্ষেত্রে স্ট্রাকচারটি এরকম হবে, what did you eat. What did you eat rice with. What did you eat rice with, অর্থাৎ কি দিয়ে ভাত খেয়েছো। এখানে সিম্পল পাস্ট হিসাবে করেছি এবং কোয়েশ্চেন করেছি, সেই কারণে ডিড হয়েছে। যেহেতু এখানে ডিড বসিয়েছি সেই কারণে আর এট হবে না, এখানে বেস ফর্ম হবে ভার্বের। What did you eat rice with, কি দিয়ে ভাত খেয়েছো। ফ্রেন্ডস, এ ধরনের বাক্য আমরা ইংলিশে কি করে বলবো? যেমন গাছে কি দিয়ে জল দিয়েছে, বা মা কি দিয়ে রান্না করছে, বা তুমি বইটি কি দিয়ে কিনলে, এই ধরনের বাক্য আমরা ইংলিশে কি করে করব। এই নিয়ে আলাদা একটা ক্লাসে আলোচনা করা হয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। মাংস দিয়ে ভাত খেয়েছি, I ate rice. I ate rice with chicken. এখানে মাংস মিট লিখতে পারেন, পার্টিকুলার আপনি যদি উল্লেখ করতে চান কিসের মাংস তাহলে সেটা উল্লেখ করতে পারেন। এখানে যেমন আমি বললাম chicken, I ate rice with chicken. I ate rice with chicken. অতবার বেল বাজিও না, অতবার বেল বাজিও না, বেল বাজিও না, don't ring the bell. Don't ring the bell. অথবা এর জন্য আমরা ব্যবহার করব সো অফেন, সো অফেন, অথবা আপনারা এগেইন অ্যান্ড এগেইন, অথবা রিপিটেডলি, অথবা ওভার অ্যান্ড এগেইন, এই ফ্রেজগুলো বা এই অ্যাডভার্বগুলো ব্যবহার করতে পারেন। Don't ring the bell so often. Don't ring the bell so often.
আমার জন্য দই নিয়ে এসো, আমার জন্য দই নিয়ে এসো। এখানে দেখুন দুটো কাজ আছে, একটা হচ্ছে নিয়ে তারপর এসো, অর্থাৎ একটা প্রথমে কাজ হবে, একটা দ্বিতীয় কাজ হবে, একটা আগে হবে একটা পরে হবে। এই ধরনের বাক্য কি করে ইংলিশে ট্রান্সলেট করব? শেষে যে কাজটা হবে সেটা আগে লিখতে হবে এবং আগে যে কাজটা হবে সেটা পরে লিখতে হবে, তার সঙ্গে আইএনজি যোগ করতে হবে এবং দুটো কাজের মাঝে আফটার লিখতে হবে। তো শেষে কাজ কোনটা হবে না এসো, তাহলে কাম, তারপর বসাতে হবে আফটার, নিয়ে এসো, নিয়ে অর্থাৎ ব্রিং, তার সঙ্গে ING bringing, come after bringing কি দই, curd. Come after bringing curd কার জন্য? আমার জন্য, for me. Come after bringing curd for me. Friends, এই ধরনের বাক্য অর্থাৎ ধরুন থালা দিয়ে ফিরে এসো বা কাপড়গুলো কেচে সবজিটা কেটে দাও, তারপরে ধরুন যে যাবার আগে খেয়ে যেও বা খেয়ে যেও, এই ধরনের বাক্য আমরা ইংলিশে কি করে বলবো সেটা নিয়েও আলাদা একটা ভিডিওতে আলোচনা করা হয়েছে, অবশ্যই দেখে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। নেক্সট সেন্টেন্স, দরকার হলে আরও দেওয়া হবে, দরকার হলে আরও দেওয়া হবে, তাহলে আরও দেওয়া হবে এটা কি হবে? More will be given, more will be given. দরকার হলে অর্থাৎ যদি প্রয়োজন হয়, if needed, if needed. More will be given if needed, more will be given if needed, more will be given if needed, অর্থাৎ দরকার হলে আরও দেওয়া হবে। হাঁ করে দাঁড়িয়ে থেকো না, হাঁ করে দাঁড়িয়ে থেকো না, দাঁড়িয়ে থেকো না, don't stand, don't stand, হাঁ করে agape, don't stand agape, হাঁ করে দাঁড়িয়ে থেকো না। অ্যাগেপ মানে বিস্ময়ে হা হয়ে যাওয়া, সেই কারণে অ্যাগেপ শব্দটি ব্যবহার করেছে। যদি বোকার মতো হিসাবে আমরা বলি, অর্থাৎ হাঁ করে দাঁড়িয়ে থেকো না মানে বোকার মতো দাঁড়িয়ে থেকো না, সেক্ষেত্রে don't stand like a fool, don't stand like a fool. মানুষ মৃত্যুকে এড়াতে পারে না, মানুষ মৃত্যুকে এড়াতে পারে না, মানুষ এড়াতে পারে না, man cannot avoid, man cannot avoid কি? মৃত্যুকে, death, man cannot avoid death. Bonus sentence, গাছটিতে ফুল ধরেছে, গাছটিতে ফুল ধরেছে। The tree is in bloom, the tree is in bloom, অর্থাৎ গাছটিতে ফুল ধরেছে। ফ্রেন্ডস, আজকে আমরা ইম্পর্ট্যান্ট 20টি সেন্টেন্স নিয়ে আলোচনা করলাম, হ্যাঁ, তবে অবশ্যই তার সঙ্গে একটা বোনাসও ছিল। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরও আরও নতুন নতুন বাক্য নিয়ে। তবে যাওয়ার আগে বলছি, এই সেশনটা কেমন লাগলো, অর্থাৎ সেন্টেন্সগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.